আসসালামু আলাইকুম। উপ-আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য চূড়ান্ত suggestion 2 নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার পূর্বে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, comment করে উৎসাহিত করবেন। প্রথম প্রশ্নটা আছে, উপানুষ্ঠানিক শিক্ষার মূল উদ্দেশ্য কি? উপানুষ্ঠানিক শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে খ নাম্বারটা, প্রাথমিক বিদ্যালয়ের বাইরে থাকা শিশুদের শিক্ষা দেওয়া। তাহলে 1 নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা। 2 নম্বর আছে, বাংলাদেশের প্রাথমিক শিক্ষার দায়িত্ব কোন মন্ত্রণালয়ের অধীন? বাংলাদেশের প্রাথমিক শিক্ষার দায়িত্ব কোন মন্ত্রণালয়ের অধীন? এটা হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো কোন মন্ত্রণালয়ের অধীন? এটা হচ্ছে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, এটা কোন মন্ত্রণালয়ের অধীন? 3 নম্বরের সঠিক হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, খ নম্বরটি হবে। ওকে, 4 নম্বর হচ্ছে উপানুষ্ঠানিক শিক্ষা প্রোগ্রাম পরিচালনার জন্য কোন দপ্তর কাজ করে? কোন দপ্তর কাজ করে? 4 নম্বরের সঠিক উত্তর হচ্ছে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো। বাংলাদেশের প্রাথমিক শিক্ষার মেয়াদ কত বছর? বাংলাদেশের প্রাথমিক শিক্ষার মেয়াদ হচ্ছে 5 বছর। বাংলাদেশের প্রাথমিক শিক্ষা কোন শ্রেণী থেকে শুরু হয়? বাংলাদেশের প্রাথমিক শিক্ষা শুরু হয় প্রথম শ্রেণী থেকে। 7 নম্বর আছে, প্রাথমিক শিক্ষাকে বাংলাদেশে বাধ্যতামূলক শিক্ষা ঘোষণা করা হয় কোন সালে? 7 নম্বরের সঠিক উত্তর আছে 1992 সালে। কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কোন যতিচিহ্নটি বসবে? 8 নম্বরে সঠিক উত্তর আছে গ নম্বরটা, অর্থাৎ সেমিকোলন বসবে। প্রাতিপদিক কি? প্রাতিপদিক আছে বিভক্তিহীন নাম শব্দ আছে প্রাতিপদিক। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি এক কথায় কি বলে? 10 নম্বরে সঠিক উত্তর হচ্ছে আপনার ঘ নাম্বারটা হবে কি ইতিহাস বেত্তা। বাংলা সাহিত্যে অন্ধকার যুগ বলতে কি বুঝে কোনটা? বাংলা সাহিত্যে অন্ধকার যুগ হচ্ছে কোনটা? এখান দেখেন 1201 থেকে 1350। 11 নম্বরে সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা, অর্থাৎ এই সময় উল্লেখযোগ্য কোনো সাহিত্য রচনা হয় নাই, তাই বাংলা সাহিত্যকে এই সময়টাকে অন্ধকার যুগ বলা হয়। ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা? ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা? 12 নম্বরের সঠিক উত্তর আছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? 14 নম্বরে সঠিক উত্তর আছে কবি শামসুর রহমানের কবিতা। দেয়াল রচনাটি কার লেখা? দেয়াল রচনাটি কার লেখা? 15 নম্বর সঠিক উত্তর আছে ক হুমায়ুন আহমেদ। আরেকটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে এই 22শে আগস্ট 2025 এই তারিখে। তো এই স্বল্প সময় আপনি যদি একটা ভালো একটা পরিস্থিতি নিতে চান তাহলে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01611357788। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা 100 টাকা নিছি, suggestion টার মূল্য নিছি আমরা 100 টাকা উল্লেখ করে দিলাম, কারণ অনেকে আপনারা জিজ্ঞেস করেন, তো যারা নেবেন তারা একমাত্র নক করবেন, ঠিক আছে? স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, তাহলে suggestion এটার পিডিএফ ফাইলটা আপনাকে হোয়াটসঅ্যাপে অথবা আপনার জিমেলে পাঠিয়ে দেওয়া হবে। আচ্ছা, তারপর দেখুন আনারস কোন ভাষার শব্দ? আনারস কোন ভাষার শব্দ? 16 নম্বরে সঠিক উত্তর আছে পর্তুগিজ ভাষার শব্দ আছে আনারস। 17 নম্বর আছে ছকরা নকরা বাগধারাটির অর্থ কি? ছকরা নকরা এই বাগধারাটির অর্থ হচ্ছে সস্তা দর। দুর্যোগ এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? এর সঠিক সন্ধিবিচ্ছেদ আছে দু বিসর্গ যোগ যোগ দুর্যোগ। শত্রুকে দমন করে যে এক কথায় কি বলে? এক কথায় বলে অরিন্দম। 20 নম্বর আছে কি would that I dash to college, তাহলে কি হবে? উড that I এরপরে কুড বসবে, I could go to college মানে কি আমি যদি কলেজে যেতে পারতাম। আচ্ছা, এভরিবডি হেটস লায়ার, এটা যদি আমরা ইন্টারোগেটিভ করি তাহলে কি হবে? এভরিবডি হেটস লায়ার, তাহলে কি হবে? Who doesn't hate a liar, who doesn't hate a liar. এখানে এটাও হয়, কিন্তু এখান থেকে এখানে ডাজ দেওয়ার পরে আমরা এখানে আর হেটস দিতে পারবো না, হ্যাঁ, এই জন্য এটা কিন্তু এটা ভুল। তাহলে কি হবে? Who doesn't hate a liar, কে মিথ্যাবাদীকে কি ঘৃণা করে না, এটা তাহলে ডি নাম্বারটা হচ্ছে সঠিক অ্যান্সার। আচ্ছা, he is poor but he is honest, এটাকে যদি আমরা কমপ্লেক্স করি তাহলে কি হবে? Though he is poor he is honest. আচ্ছা, if I were a bird, আমি যদি পাখি হতাম, আমি যদি পাখি হতাম। 23 নম্বর সঠিক উত্তর হচ্ছে A, I would fly in the sky, I would fly in the sky, ঠিক আছে। আচ্ছা, এ নাম্বারটা হবে I saw the beggar, এখান দেখেন এখানে পাস্টে আছে, তো পরবর্তী এই ভাবটা অবশ্যই আইএনজি করতে দিতে হবে। I saw the beggar lying on the floor, hardly had we taken shelter under a big tree. A hardly had এরপরে কি বসে? হোয়েন বসে। এখন হোয়েন তো আপনার বি নাম্বারটা আছে, ডি নাম্বারটা আছে, এই দুটোর একটা হবে, তাই না? তাহলে এই হার্ডলি হ্যাডের পরে আপনার পরবর্তী যে অংশটা এটা পাস্ট ইনডিফিনিট হবে, তাহলে কি স্টেটেড, হ্যাঁ। আচ্ছা, তারপর দেখেন সরি স্টার্টেড হবে, স্টার্টেড, ওকে, হ্যাঁ স্টার্টেড। আচ্ছা, তাহলে এটা 25 নম্বর সঠিক উত্তর হবে ডি নাম্বারটা। টেক ইন্টু অ্যাকাউন্ট মিন্স অর্থ বিবেচনা করা, তাহলে কি হবে? Consider. A person who believes in one God, যে একেশ্বরবাদী মানে এক সৃষ্টিকর্তায় বিশ্বাসী, তাকে কি বলে? মনোথিস্ট, মানে কি একেশ্বরবাদী, হ্যাঁ। আচ্ছা, 28 নম্বরটা আছে জামাল অ্যান্ড I, এখানে আলাদা ব্যক্তিকে বোঝে, সুতরাং ভার্ব রেসপন্স হবে, কি হবে? Walk to school. Everybody players is playing today, every player is playing today. এখানে here every, every হচ্ছে কি? এখানে এভরি হচ্ছে কোয়ান্টিফায়ার। নুল অ্যান্ড ভয়েড এর অর্থ হচ্ছে কি বাতিল, তার মানে কি ইনভ্যালিড, হ্যাঁ ইনভ্যালিড।
Saiful is not good at English. আচ্ছা, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা হয়? বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা হয়? 32 নম্বর সঠিক উত্তর হচ্ছে মৌলভীবাজার, সিলেটের মৌলভীবাজার। কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় ইউক্রেনকে। কোন দেশকে ইউরোপের ককপিট বলা হয়? ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? বেলজিয়ামকে বলা হয় ইউরোপের ককপিট। বাংলাদেশের কোন জেলায় প্রথম ডিজিটাল ভূমি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? 35 নম্বর হচ্ছে চট্টগ্রামে। কি 35 নম্বর হচ্ছে খ। বাংলাদেশের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার হচ্ছে বাংলা একাডেমি <clears throat> সাহিত্য পুরস্কার। ইরাকের প্রাচীন ঐতিহাসিক ব্যাবিলন কোন নদীর তীরে অবস্থিত? এটা কোন নদীর তীরে অবস্থিত? 37 নম্বরের সঠিক উত্তর হবে ইউফ্রেটিস নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের সংবিধানের কোন অধ্যায়ে মৌলিক অধিকার নিয়ে আলোচনা করা হয়েছে? কোন অধ্যায়ে? 38 নম্বরের সঠিক উত্তর হচ্ছে তৃতীয় অধ্যায়। বাংলাদেশের অন্যতম দর্শনীয় স্থান প্রান্তিক হ্রদ কোথায় অবস্থিত? 39 নম্বর হচ্ছে বান্দরবানে অবস্থিত। বাংলাদেশের কৃষি দিবস হচ্ছে কি? পহেলা অগ্রহায়ণ হচ্ছে বাংলাদেশের কৃষি দিবস। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাঙালিদের প্রথম বিদ্রোহ কোনটি? ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাঙালিদের প্রথম বিদ্রোহ হচ্ছে ফকির সন্ন্যাসী বিদ্রোহ। ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত করা হয়েছে? 42 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, 41 নং। দুদু মিয়া কোন আন্দোলনের সাথে যুক্ত? দুদু মিয়া কোন আন্দোলনের সাথে যুক্ত? 43 নম্বরে সঠিক উত্তর হচ্ছে কোনটা? খ নম্বরটা অর্থাৎ ফরাইজি। বাল্টিক রাষ্ট্র নয় কোনটি? বাল্টিক রাষ্ট্র নয় কোনটি? এখানে দেখেন এ লীলা, আপনি মনে রাখবেন কিভাবে এ লীলা, আমি এভাবে মনে রাখতাম, ঠিক আছে, এ লীলা, এটা হচ্ছে এস্তোনিয়া, লিথুনিয়া, লাটভিয়া, হ্যাঁ এভাবে। তাহলে ইউক্রেন এটা বাল্টিক রাষ্ট্র নয়। বাংলাদেশের খসড়া সংবিধান প্রণয়ন কমিটির চেয়ারম্যান ছিলেন কে? 45 নম্বরে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা, হ্যাঁ এটা হচ্ছে ডক্টর কামাল হোসেন। আচ্ছা, গণিতগুলো দেখুন। একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 25 মিটার বেশি। আয়তকার ক্ষেত্রটি পরিসীমা 150 মিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে বলা হয়েছে। আমাদের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে হবে। দেখুন এখানে কিন্তু বলা আছে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 25 মিটার বেশি, তাহলে আমরা ধরে নিলাম কি, ধরি আয়তকার বাগানের প্রস্থ ধরে নিলাম এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য হবে কি, দৈর্ঘ্য হবে এক্স এর 25 মিটার বেশি, সেজন্য আমরা লিখলাম এক্স প্লাস 25। বিষয়টা বোঝা যায়। তাহলে পরিসীমার সূত্র কি? পরিসীমার সূত্র হচ্ছে কি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা না? হ্যাঁ, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস কি প্রস্থ। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আয়তকার ক্ষেত্রে পরিসীমার সূত্র। তাহলে এই পরিসীমা সমান সমান 150 হবে, সেই জন্য কিন্তু লিখলাম প্রশ্ন অনুসারে বা শর্ত অনুসারে 2 ইন্টু এক্স, এটা হচ্ছে আপনার প্রস্থ আর এটা হচ্ছে আপনার দৈর্ঘ্য। হ্যাঁ, এটা সমান সমান হচ্ছে 150। এবার আপনি সমাধানটা করে যান। হ্যাঁ, সিম্পলিফাই করলে কি হয় দেখেন, টয়েস এক্স, এক্স এক্স এখানে কটা, দুইটা। হ্যাঁ, আর এখানে আমরা কি করলাম, এই এক্স এক্স দুইটা, দুইটা এক্স লিখলাম, 25 লিখলাম, আর এই দুইটা ভাঙাই ওই পাশে নিয়ে ভাগ করে ওই পাশে নিলাম, তাহলে 75 গেল, ঠিক আছে। এই যে 150-এর নিচে 2 আসলে কত হয় 75, তাই না? এবার বিষয়টা হচ্ছে, আচ্ছা তাহলে এখানে দেখুন এই 25 আমরা আবার ওই পাশে নিয়ে যাবো, তাহলে কত রইল 50। তাহলে টয়েস এক্স ইকুয়াল টু 50, তাহলে এক্স এই টু আবার ভাগ হয়ে নিচে যাবে, তাহলে 25 দিনে 50। তাহলে আমরা এক্সের মান পাইলাম কত 25, তার মানে প্রস্থ হচ্ছে 25 মিটার। দৈর্ঘ্য কি, দৈর্ঘ্য হচ্ছে এক্সের মান হচ্ছে 25, দৈর্ঘ্য কি ধরছি আমরা এক্স প্লাস 25, তাহলে এক্সের মান পাইছি আমরা 25 আর আছে 25, তাহলে কত হলো 50। বিষয়টা বোঝা যায়। আচ্ছা, এবার এই উৎপাদকটা দেখেন, এই উৎপাদকটা কিন্তু এই ফ্যাক্টরটা কিন্তু প্রায় চাকরি পরীক্ষাতে আসে এক কথায়। তাহলে আমরা এখানে কি করলাম দেখেন, আমাদের টার্গেট হচ্ছে একটা সূত্রে ফেলাবো, হ্যাঁ একটা সূত্রে আমাদের ফেলাবো, স্কোয়ার অফের একটা সূত্রে ফেলাবো। তাহলে এই মাইনাস সাইনটা আমরা কমন নিলাম, তাহলে কি ওয়াই স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস, তারপর কি টয়েসে মাইনাসে এই মাইনাসে প্লাস। হ্যাঁ, আচ্ছা কী করলাম আমরা মাইনাস সাইনটা কমন নিলাম। এখন আপনি দেখেন ওয়াইরে যদি আমরা এ ধরি, ওয়াইরে যদি এ ধরি এবং ওয়ান যদি বি ধরি, তাহলে কি আমাদের A minus B whole square সূত্রে পড়ে না, এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র কি A square minus 2ab plus কি বি স্কোয়ার। আপনি দেখেন এখানে এই মূলত এখানে সাজানোটা হচ্ছে এইভাবে, কিন্তু দেখেন A square minus 2ab plus B square, তো ওয়ানের পর স্কোয়ার দেয়া না দেয়া সমান, সেই জন্য কিন্তু ডাইরেক্ট লিখছি। আর টোয়াইসের সাথে আপনি যদি ওয়ান গুণ করেন, টু এর সাথে ওয়ান গুণ করলে ওয়ানই হয়, ডাইরেক্ট এই জন্য টোয়াইসই লেখা হয়েছে। ওকে, যারা বুঝবে না তাদের জন্য এই লাইনটা করে দিলাম। এখন এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার মাইনাস এই যে square minus two plus B square সমান সমান আমরা লিখতে পারি এই যে এ মাইনাস হোল স্কোয়ার, সেটা লিখলাম। এখন এক্স এর যদি আমরা এ ধরি, ওয়াই মাইনাস ওয়ানের যদি বি ধরি, তাহলে কি দাঁড়ায় A square minus B square, A square minus B square সূত্র কি A plus B into A minus B, এটা সমান সমান কি A square minus B square, তাই না? আপনার সূত্র কিন্তু মুখস্থ করতে হবে, তাহলে হয়ে যায়। তারপর আমরা এই যে লিখে দিলাম, তারপর আপনি একটু সাজাই লিখলেন। হ্যাঁ, আচ্ছা 48 নম্বরটা আছে 500 টাকায় বিক্রি করায় 25% লাভ হলো, ক্রয় মূল্য কত? এখন 25% লাভে দেখেন, 25% লাভে বিক্রয় মূল্য কত হবে? আপনি ধরেন দ্রব্যটি আপনি ক্রয় করছেন 100 টাকা, 25% লাভে কত হবে? 100 যোগ 25 কত হয়? 125, এটা না? তাহলে বিক্রয় মূল্য 25% লাভে বিক্রয় মূল্য 125 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 বাই 125, বিক্রয় মূল্য যে এই যে দেওয়া আছে 500 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? 100 100 বাই 25 গুণন হচ্ছে 500। তাহলে এই কাটাকাটিটা যদি আমরা করি তাহলে কী হয় দেখেন, 500 ভাগ আছে কত 125, 4 25-এ কত 100, 5 25 হচ্ছে 125, এইটা যায় কতবার? 5 একে 5 100, তাহলে কত হলো দেখেন 400 টাকা। হ্যাঁ, এটাই তো উত্তর। হ্যাঁ, আশা করি বুঝছেন। তাহলে আমরা পরের গণিতে চলে যাচ্ছি। 70 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? সম্পূরক কোণ বলতে আমরা বুঝবো, ধরেন এই যে এখন এই ধরেন এই বিন্দুটা, এটা কত? 180 ডিগ্রি, তাই না? এটা হচ্ছে 180 ডিগ্রি। এখন বলছে যে 70 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? এখন আমরা ধরে নিলাম এই কোণটা হচ্ছে 70 ডিগ্রি, 70 ডিগ্রি। হ্যাঁ, এই কোণটা হচ্ছে কত? 70 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি থেকে আপনি বাদ দেবেন 70, 180 বিয়োগ দেবেন 70 ডিগ্রি, এই 70 ডিগ্রি বাদ, যেটা থাকবে ওইটাই, যেটা থাকবে ওইটাই। তাহলে থাকলো কত? 110 ডিগ্রি। বিষয়টা বোঝা যায়? অর্থাৎ দুইটা কোণের পরিমাপ, এই কোণটা, এই কোণটা, এই কোণটার যোগফল যদি 180 ডিগ্রি হয় তাকে সম্পূরক কোণ বলে। তো এখন যদি বলে আপনার 50 ডিগ্রি সম্পূরক কোণ কত, তাহলে কত হবে? 130। হ্যাঁ, 130 আর 50 180। আপনি জানেন সম্পূরক কোণ দুইটা কোণের যোগফল সমষ্টি হবে কত? 180 ডিগ্রি। ওভাবে আপনি বাদ দিয়ে দেবেন, ঠিক আছে? এইটা আপনাকে জানতে হবে যে সম্পূরক কোণ মানে দুইটা কোণের সম্পূরক কোণ হচ্ছে 180 ডিগ্রি, এটা জানলেই হবে। আচ্ছা, মানে এক সরল কোণ এক কথা। হ্যাঁ, আচ্ছা, একটি রম্বসের ক্ষেত্রফল 52 বর্গ সেন্টিমিটার হলে এর কর্ণদ্বয়ের গুণফল কত? আমরা জানি হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল সমান সমান হচ্ছে রম্বসের ক্ষেত্রফল। অর্থাৎ রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি? হাফ গুণন কর্ণদ্বয়ের ক্ষেত্রফল। আপনাকে এই সূত্রটা জানতে হবে, রম্বসের ক্ষেত্রফল কত এটা জানতে হবে যে রম্বসের ক্ষেত্রফল সমান সমান হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল, এতটুকু জানতে হবে। আমি সাজানোর জন্য কিন্তু এই হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল আগে দিলাম, কিন্তু আমরা মুখস্থ করার সময় আমরা কিন্তু মুখস্থ করি এভাবে। রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি বাবা? বলতে হবে হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল, ঠিক আছে? হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল, এভাবে আপনাকে মুখস্থ করতে হবে। হ্যাঁ, তা হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল সমান সমান রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে 50, 52, আমরা দিলাম 52। এখন কর্ণদ্বয়ের গুণফল এ হাফ, আমরা যদি এখান থেকে 50 কত, সরি 52, তাহলে হাফ যদি আমরা এই সমান সমান ওই পাশে নিই তাহলে 2 যাবে উপরে 1 যাবে নিচে, তাহলে কত হয়? 2 দুগুণে 4 আর 5 গুণ কত? 10, তাহলে কত হলো? 104, 104 সেন্টিমিটার। তার কর্ণদ্বয়ের গুণফল হবে কত? 104 সেন্টিমিটার। বিষয়টা বোঝা যায়? তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো তারপর লাস্টে আবার বলছি, যাদের suggestion প্রয়োজন হবে তারা অবশ্যই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নম্বরটা হচ্ছে 01611357788, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আর suggestion এর প্রাইস নিচ্ছি 100 টাকা, মাত্র 100 টাকা, ঠিক আছে? All the best.